ওরা করে থাকে, আপনাদের উচিত ছিল সর্বপ্রথম ইউনিকে জানানো অথবা আমাদেরকে লিখিত অভিযোগ দেওয়া জানানো।
থানাকে অবহিত করো,
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন কাঞ্চনপুর ইউনিয়নের কুশিয়ারচর কালীতলা একটা অবিচ্ছিন্ন একটা ঘটনা ঘটেছে এই বালু ব্যবসাকে কেন্দ্র করে। ঘটনাস্থলটি পরিদর্শন করতে এসে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মুমিন খান যা বললেন।
এটা ইজারার আওতার বাইরে, ইজারা হচ্ছে লেসরাগড়।
বাইরে।
করে থাকে, আপনাদের উচিত ছিল সর্বপ্রথম ইউনিকে জানানো অথবা আমাদেরকে লিখিত অভিযোগ দেওয়া জানানো।
থানাকে অবহিত করো,
আপনারা যেটা এখন সারা ওই ঘটনা ঘটাই এখন সবাই জানতেছে উল্টা। আপনারা তো এরকম, আপনাদের সাথে তো অনেক লোকজন আছে, আসলে এলাকার লোকজন যারা আপনাদেরকে এখন মনে করেন বিভিন্ন ধরনের সচেতনমূলক বুদ্ধি দিচ্ছে, সেই বুদ্ধিতে আপনারা তো যেমন ডিসি সাহেবের কাছে স্মারকলিপি দিতে পারতেন যে এরকম করতেছে, অথবা সরাসরি জানাইতে পারতেন আমাদেরকে। জানানোর পরে তারা যদি না শুনতো তখন আপনারা একটা কথা ছিল, অজুহাত ছিল যে আমরা প্রশাসনের কাছে, ইউনো সাহেবের কাছে, ডিসি সাহেবের কাছে সহযোগিতা চাইও আমরা পাই নাই, সেজন্য আমরা নিজেরা আইন হাতে তুলে নিছি। এই সূচনাটা যখন ওরা যখন আসলো, আপনারা যেটা করছেন এটা সচেতন মানুষের কাজ না, নিজে থেকে এগুলো করা যাবে না, এটা বিশৃঙ্খল। আইন বলে এটা আইন সিদ্ধ করে না, এটা যেটা করছেন আইন সিদ্ধ করে না। এখন আপনারা নিজেরা যেটা করছেন এটা আইন সিদ্ধ করে না। ঘটনা এমন করছেন, উভয় পক্ষে মারামারিও করছেন, বিশৃঙ্খলা করছেন, এটা নিয়ে ক্ষতিটা তো আপনাদেরই, ক্ষতি আপনাদের না, আপনারা কেউ আহত হয়েছেন। আর এই এই বিষয়টা নিয়ে এখন সারাক্ষণ সবাই মিলে মিলে এই যে এখানে সময় দিচ্ছেন, স্বাভাবিক কাজ থুইয়া এগুলোতে সময় দিচ্ছেন, যার যার স্বাভাবিক কাজ রেখে, মানে এটা এই যে এরপরে আপনাদের মধ্যে যে গ্রুপিং হচ্ছে, এই সেই হচ্ছে, আপনাদের মধ্যে একটা বিশৃঙ্খলা হচ্ছে, শান্তি কিন্তু নাই।
এটাও ক্ষতি।
শান্তির এগুলো তো সবই মানে অশান্তির একটা বিষয়, অশান্তি হয়ে যাচ্ছে এই এলাকায়। এটা করা যাবে না, এটা কখনোই করা যাবে না, ধৈর্য ধরতে হবে। এইসব বিষয়ে আইনগত প্রসেস আছে। সরাসরি ইউনো সাহেব বা ডিসি সাহেব সরাসরি বলে দিছে যে এখানে যেহেতু ইজারার আর আওতাধীন এলাকা না, বা ইজারার সময় শেষ পহেলা বৈশাখ থেকে কেউ বালি উত্তোলন করতে পারবে না। আপনারা যেটা করা উচিত ছিল এটা করেন নাই। এর পরবর্তীতে আপনাদেরকে বলতেছি এরকম কোনো কাজ করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনারা কি বুঝেন ক্ষতিটা শেষমেশ আইনতভাবে কেউ যদি বেআইনি কোনো কাজ করেন তার উপরে আইনটা এটা সিদ্ধ হবে না, ক্ষতি কার হবে? আপনাদের হবে না? কারণ আইনের বাইরে যাওয়ার সুযোগ আছে। আর সাধারণ আপনারা নাগরিক হিসেবে আইনের প্রতি অবশ্যই শ্রদ্ধাশীল থাকা উচিত সবারই। কথা বলছেন না, নিজে থেকে এমন কোনো হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করবেন না। যেটা করা হয়েছে, সে যেটা করছে অবৈধভাবে যদি বালি উত্তোলন করে থাকে এটাও বেআইনি। আবার পরবর্তীতে যেটা করা হয়েছে তার ভাঙচুর করা হয়েছে, তার যে গদি ঘরটর নষ্ট করা হয়েছে, তার জিনিসপত্র নষ্ট করা হয়েছে, এটাও বেআইনি। কারো ক্ষতিগ্রস্ত করা যাবে না। অতএব যা করবেন ভেবে চিন্তা করবেন, কারো প্ররোচনা এমন কিছু করবেন না যে শেষমেশ আপনার ঘাড়ে ওই ক্ষতিটা আসবে, আপনার উপরে আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হবে, তখন কিন্তু পিছন থেকে আপনাকে কেউ সেভ করবে না। করবে? আপনি সেভ করার কিছু নাই। আইনত যদি এরকম কোনো কিছু করে থাকেন, অপরাধ করে থাকেন, সেটা জবাবদিহিতা আপনাকে করতে হবে না।
কারো প্ররোচনায় বা অন্য কোনোভাবে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা যাবে না, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে হবে সবার।
স্থানীয়দের সাথে মত বিনিময় করে পরবর্তীতে তিনি যে গদি নিয়ে যে গদিতে বালু ফেলা নিয়ে সমস্যা, সেই গদিটি তিনি পরিদর্শন করতে যান এবং এটা হচ্ছে সেই গদি সোহেল শিকদারের, যেটা নিয়ে নাকি এই অবিচ্ছিন্ন যে ঘটনাটি ঘটেছে সেই গদিটি এখন পরিদর্শন করছেন হরিরামপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুমিন খান।
হলো সাইদুরের খোকন গায়নের জায়গা। এই জায়গার মালিক হলো সাইদুর আর খোকন গায়ন। ওর বাবার নাম খোকন গায়ন, ওর নাম সাইদুর।
সাইদুর কি জায়গা ভাড়া দিছে নাকি এই ব্যবসার সাথে জড়িত, আপনারা কি জানেন?
আমরা যতটুকু জানি এতদিন তো দেখছি ব্যবসার সাথেই জড়িত, ওই জায়গার সবকিছু নিয়ন্ত্রণ ওইটাই করছে।
এই পুরা পুরা এরিয়াটা কি ইয়ের ওই ফোকন গানের?
যে পুরাই এখানে খোকন গায়ন মানে এদের চাচাতো ভাই বিরাদারের এই চাচা টাচারা এদের বংশ বংশীয়ভাবে আর কি।
থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি এই গদির স্থানটি যেখানে বালু স্তূপ করা হয়েছে সেখানে পরিদর্শন করলেন। স্থানীয়দের সাথে আসলে কথা বলে জানা গেল যে এখানে স্থানীয়রা অনেকেই এই ব্যবসার সাথে জড়িত এবং এই জায়গাটি সাইদুর গায়নের যে জায়গাটি ভাড়া দেওয়া, সেও এই বালু ব্যবসার সাথে হয়তো জড়িত থাকতে পারে, স্থানীয়দের এমনটাই বক্তব্য পাওয়া গেল। এবং আমরা চাই না আসলে কোনো এলাকায় এ ধরনের কোনো ঘটনা ঘটুক। আমরা চাই যে আমাদের এই সমাজটা শান্তিপূর্ণ হোক এবং এই যে পদ্মা পাড়ের মানুষজন যারা আছেন, আসলে এই কাঞ্চনপুর ইউনিয়ন কিন্তু অত্যন্ত ভাঙন কবলিত একটি এলাকা, যেখানকার বারোটি তেরোটি মৌজার মধ্যে বারোটি মৌজাই কিন্তু নদীতে বিলীন হয়ে গেছে। এই নদী ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা না নিলে আসলে যে কোনো সময় এই কান পুরো কাঞ্চনপুর ইউনিয়ন ইউনিয়নটাই হয়তো চলে যেতে পারে। তবে এখানে নদী শাসনের কাজে জিও ব্যাগ ব্যবহার ব্যবহার করে কিছুটা হলেও এই জনগণের জন্য উপকার বয়ে এনেছে।